অল্প একটু কাশ্মীরি লঙ্কা দেবো, অল্প সামান্য। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম একটু অল্প করে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি মাখার সময়, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে গুড মর্নিং, স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। দেখো বন্ধুরা কেমন আছো? বাবা কি চুল উঠছে, চুল উঠে উঠে আর কিছু থাকছে না গো, সত্যি কথা। এত চুল উঠছে সবার, আমার বলে না সবার, যাকে জিজ্ঞেস করি সবাই বলে প্রচুর চুল উঠছে। তা গুড মর্নিং সবাইকে জানালাম, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, আমার ডিউটি করা চালু করে দিয়েছি, আর জলখাবারটা স্টার্ট করে দিয়েছি। সকালে উঠেছি অনেক আগেই, উঠে সব বাকি কাজ সারলাম, যেরকম প্রতিদিন কাজ সারি ওগুলো সারলাম। মেঘলা মেঘলা করেছে আকাশ আবার। আজকে রান্নাঘরটা করবে বলছে, জানি না, রান্নাঘর মানে এই দিকটায় আর কি, এদিকে তো সব হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এই সাইডে করবে। এখন দেখি কতটা কি করা যায়, আজকে রান্নাবান্না কতটা আমি তাড়াতাড়ি করতে পারি তাহলেই করবে। মনে হয় বৃষ্টি নামবে, খুব কালো মেঘ করেছে। তো চলো বন্ধুরা সাথে থাকো, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো সাথে থাকো, দেখতে থাকো। তা এখন বসিয়ে দিলাম জল খাওয়ার আলু ভাজা। এই দেখো গোল গোল করে আলু কেটেছি, এবার এইটা জল খাওয়ার হবে এই আলু ভাজাটা দিয়ে আমাদের। তো বসিয়ে দিলাম। এরপরে কি রান্না বান্না করবো, আজকে বেশি কিছু করবো না, রবিবার আছে, দেখা যাক কি করা যায়। দেখো আকাশের অবস্থা খুবই খারাপ, যখন এবার পুজোয় বৃষ্টি হবেই বলেই দিয়েছিল আগে যে পুজোয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তা আকাশের অবস্থা খুবই খারাপ, একদম মেঘ করে আছে, ঘন মেঘ করে আছে, যখন তখন হুড় করে নামবে। কালকে তো দেখলে কিরম বৃষ্টি হলো। আর আমাদের এখানে না ছোট ছোট এইটুক এইটুক কেন্ন হয়েছে, এত কেন্ন হয়েছে না, মানে ঘরে ফরে ঢুকে যাচ্ছে। সেদিনকে তো আমার শাশুড়ি কানে ঢুকে যাচ্ছিলো, মানে বালিশের মধ্যে ছিল। তা আমার ছট করে চোখে পড়ে গেল, নাহলে তো উনি তো বুঝবে না, না তো ধরো হাত দিয়ে এরকম ফেলতে পারে, গা সুরসুর করবে, এছাড়া তো আর কিছু বুঝবে না। আর এই ঘরেও দেখছি আমি প্রতিদিন দুটো একটা করে ফেলছি। এই যে মাটিগুলো নিচ থেকে মাটিগুলো তোলা হয়েছে না, নিচেই থাকে এরা। আর বর্ষাকালে দেখবে পোকামাকড় একটু বেশি হয়, তাও আমরা তো ফিনাইল ফিনাইল দিয়ে যতটা পারি পরিষ্কার করে ঘর টর মোছা হয়। ফিনাইল দিয়ে ঘর মুছলে তো হবে না, নিচ থেকে যদি আসে তুমি ফিনাইল যতই দাও কী করে হবে। এই হয়েছে ব্যাপার। দেখি আলু ভাজাটা করে নিই। দেখো বন্ধুরা এখন আমি করছি লাউ আলুর তরকারি। এই দেখো একটা দুটো আলু দিয়েছি, বড় বড় দেখে কেটেছি, কাঁচা লঙ্কা দুখানা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আলুটা লাল করে ভেজে নিই। আর এই লাউটা কেটে রেখেছি।
এই দেখো লাউটা তো দেখতে মনে হচ্ছে ভালোই, কিন্তু রানলে বোঝা যাবে সেদ্ধটা কতটা হচ্ছে, দেখা যাক। আলুটা লাল করে ভাজি, তারপরে লাউটা দিয়ে দেবো। দেখি লাউর তরকারিটা হয়ে গেল। চলো লাউর তরকারি হয়ে গেছে, নামিয়ে দিই। লাউগুলো ভালো দিয়েছে, একদম কচি লাউ আছে, সেদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি। দেখো বন্ধুরা একদম সেদ্ধ হয়ে গেছে। লাউ দেখেই বোঝা যায়, যেটা খারাপ হবে না সেটা দেখলেও তুমি বুঝতে পারবে, আর যেটা ভালো হবে সেটা দেখেও ধরা যায়। কাটার সময় তুমি বুঝতে পারবে ভেতরটা কতটা ভালো কতটা খারাপ। হ্যাঁ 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 দাঁড়াও এক মিনিট। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন করবো চিলি চিকেন একটু। দেখো এইটা 1 কেজি চিকেন আছে। আমি ভালো করে এটাকে ভালো করে ধুয়ে 3-4 বার ধুয়েছি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি। তাই আমি এখন এর মধ্যে দুটো ডিম দেব আর একটু কর্নফ্লাওয়ার দেব, ঠিক আছে? এই কর্নফ্লাওয়ার এই যে প্যাকেটে আছে, আমি ব্যবহার করি এটা মাঝে মাঝে, কিছু রেসিপি করলে তখন এটা আমি ব্যবহার করি। আর তোমার এর মধ্যে দেবো একটু আদা বাটা আর একটু রসুন বাটা, ঠিক আছে? এর মধ্যে আমি দিয়ে দেবো সব। এই দেখো এখানে আমি আদা বাটা একটু রসুন বাটা বেটে রেখে দিয়েছি, এটা আমি এখানে দিয়ে দিলাম। দুটো ডিম আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো দুটো ডিম দিয়ে দিলাম, এটা আমি ভালো করে এবার মাখবো। দেখো নুন দিয়ে দিলাম আমি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়েছি, একদম গরম ফুটবে তখন আমি গ্যাসটা কমিয়ে দেবো। আর এই চিকেনটা মাখানো হয়ে গেছে, এবার আমি একটা একটা করে দিয়ে দিলাম। দেখো আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার আমি আস্তে আস্তে করে এগুলো ভাজবো এপিট উপিট করে। দেখো বন্ধুরা আমার এই ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে আর বাকি যেটা আছে ওটা এক এক করে ভেজে নেবো। দেখো আমার ভাজা হয়ে গেল। এবার এই তেলটাই আমি এর মধ্যেই সব দিয়ে দেবো এক এক। দেখো রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি করে কাটা আছে, এগুলো সব দিয়ে ভালো করে ভাজবো। ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, সব একসাথে দিয়ে এবার আমি ভালো করে এটাকে নাড়বো। তার মধ্যে এর মধ্যে তারপরে সয়া সস, তোমার একটু সামান্য একটু নুন, নুন তো আগে আমি চিকেনটা মাখাবার সময় দিয়েছিলাম, এই তেলেই দিয়ে দিলাম। কেচাপটা দিয়ে দিলাম আমি।
দেখো আমি এবার চিকেনগুলো দিয়ে দিলাম, এই সয়া সসটা দিয়ে দিলাম। এটাকে আমি এখন নাড়বো 5-10 মিনিট, একটু আমি নেড়ে চেড়ে এটা একটুখানি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের মতন। নামাবার আগে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। এই দেখো কর্নফ্লাওয়ারটা আমি জলে একটু ভিজিয়ে রেখেছি, এটা নামাবার সময় দিয়ে দেবো। তাহলে আমার chicken chilli ready, chilli chicken ready হয়ে যাবে। দেখো এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমার চিলি চিকেন হয়ে গেল, এবার নামিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার চিলি চিকেন রেডি হয়ে গেল, পুরো কমপ্লিট করে দিলাম, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে বলো। গুড ইভিনিং সবাইকে। দেখো আমি একটু বাড়ির থেকে একটু ঠাকুর দেখতে বেরিয়েছি আজকে। তো আমাদের এখানে ভারত মাতা,
আচ্ছা, এই ঠাকুরের
দেখো আমরা ভারত মাতা এখানে এসেছি ঠাকুর দেখতে। তাই ঠাকুর চলে এসছে আজকে।
আজকে পরিবেশন করবেন কার্তিক ও মৌলিক করবেন চয়নিকা চৌধুরী ব্যানার্জি, নটরাজ ডান্স একাডেমি, বিহঙ্গ। সমবেত সঙ্গীত দল তার পক্ষে আছি। আবৃত্তি পরিবেশন করবেন গৌর হরি। সমবেত সঙ্গীত পরিবেশন আছেন উজানের মুখোপাধ্যায়, কাকলি দাস, ভাষ্যপাঠে জয়ন্ত দাস।
দেখো আমরা তোমার ভারত মাতার ঠাকুর দেখে বেরোলাম এক্ষুনি, সবাই আমরা বেরিয়েছিলাম ফ্যামিলি শুদ্ধ।
আবৃত্তি পরিবেশন করবেন শান্তা চৌধুরী।
তো এখানে মাইকের আওয়াজ হচ্ছে, এই জন্য আমি বেশি কথা বলতে পারছি না।
সঙ্গীত পরিবেশনে আছে সুনন্দী চৌধুরী, সায়নী গুপ্ত, সোহিনী সরকার, সরিতা ঘোষ।
তা তোমাদের সাথে আমি কথা বলছি একটুখানি তাড়াতাড়ি করে বন্ধ করে দিলাম।
তিতলি মালুর।